আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি অতীব জরুরি গুরুত্বপূর্ণ নিউজ। এই নিউজটি যদি আপনি জানেন অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ, আমি 100% শিওর। কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের সুদ দিয়ে টাকা সংগ্রহ করছে। আসলে বেশি সুদ দিলেই যে ওই ব্যাংকে টাকা রাখবেন ঠিক তা নয়। ব্যাংকের অবস্থান, ব্যাংকের পরিস্থিতি বিবেচনা করেই সেই ব্যাংকে আপনাদের টাকা রাখা উচিত। কিছু কিছু ব্যাংক আমানতের সুদহার 12% ছাড়িয়ে গেছে, অর্থাৎ কিছু কিছু ব্যাংক আমানতের বিপরীতে 12%-এর বেশি সুদ দিচ্ছে। ফলে ব্যাংকগুলো উচ্চ সুদে আমানত সংগ্রহ করছে। যদি নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট মেয়াদে জমা রাখতে চান তাহলে এখন ভালো সুদ মিলছে। 5.5 বছরে দ্বিগুণ টাকা দেওয়ার ঘোষণা দিয়ে টাকা জমা নিচ্ছে, আর প্রতি মাসে টাকা জমা দিলেও মেয়াদ শেষে ভালো সুদ মিলছে। তবে সাধারণ তথ্য হলো যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যত দুর্বল তার আমানতের সুদ তত বেশি। ফলে সুদ বেশি দিলেই যে আপনারা সেখানে টাকা রাখবেন এটা নয়। টাকা রাখার আগে অবশ্যই ওই প্রতিষ্ঠান, ওই ব্যাংকের অবস্থান বুঝে শুনে টাকা রাখবেন। আমরা এটি জরুরি নির্দেশনা বলে আখ্যায়িত করছি এ কারণেই, আপনাদের কষ্টার্জিত টাকা দেশ ও প্রবাস থেকে ইনকাম করছেন, সেই টাকাটি আপনারা চাইলে যে কোনো ব্যাংকে এফডিআর, ডিপিএসের মাধ্যমে রাখছেন বা ব্যাংকে আমানত হিসেবে রাখছেন। এই টাকার উপরে কিছু টাকা সুদ হিসেবে পাওয়া যায়, যদিও সুদ হারাম, আমি সুদের বিপক্ষে। যারা এফডিআর বা ডিপিএস করছেন তারা অনেক সময় বেশি লাভের আশায় কম সময়ে বেশি লাভ। কিছু কিছু ব্যাংক আছে 5 বছরে আপনার টাকা দ্বিগুণ দিবে। আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন বা 10 লক্ষ টাকা রাখেন, 5 বছর পর আপনাকে 1 লক্ষর বিপরীতে 2 লক্ষ, 10 লক্ষর বিপরীতে 20 লক্ষ টাকা ব্যাংক আপনাদেরকে দিবে। কিন্তু ওই ব্যাংকে টাকা রাখার আগে আপনার যেটা করণীয় সেটি হচ্ছে ওই ব্যাংকের পরিস্থিতি, বর্তমান অবস্থা, ওই ব্যাংকের খেলাপি ঋণ, এগুলো বিস্তারিত জেনে তারপরে আপনারা টাকা রাখতে পারেন। এখন মোটামুটি সব ব্যাংক আমানতের সুদহার বাড়িয়েছে, ফলে ব্যাংকে টাকা জমা রেখে ভালো মুনাফা পাওয়া যাচ্ছে। বিশেষ করে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো সঞ্চয়পত্র ও বন্ডের চেয়েও বেশি সুদ দিয়ে টাকা সংগ্রহের চেষ্টা করছে।
ব্যাংকগুলোর প্রকাশিত তথ্যে দেখা গেছে, টাকা জমা রাখলে সবচেয়ে কম সময়ে দ্বিগুণ হচ্ছে এক্সিম ব্যাংকে। মাত্র 5 বছর 4 মাসে আপনার টাকা দ্বিগুণ হয়ে যাবে এক্সিম ব্যাংকের মাধ্যমে। এরপরে 5.5 বছরের টাকা দ্বিগুণ হচ্ছে এবি, প্রিমিয়ার ও ন্যাশনাল ব্যাংকে। প্রিমিয়ার ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং এবি ব্যাংকে 5.5 বছরে টাকা দ্বিগুণ হবে। রাষ্ট্র মালিকানাধীন জনতা ব্যাংক টাকা রাখলে 6.5 বছর ও রূপালী ব্যাংকে 6 বছর 9 মাসে দ্বিগুণ হবে। ইউসিবিতে টাকা রাখলে দ্বিগুণ হচ্ছে 6 বছর 9 মাসে, এনসিসি ব্যাংকে 6 বছর 11 মাসে, মিউচুয়াল ট্রাস্ট ও ট্রাস্ট ব্যাংকে টাকা রাখলে দ্বিগুণ হচ্ছে 7 বছর 3 মাসে। এছাড়া সিটি ব্যাংকে টাকা রাখলে দ্বিগুণ হবে 9 বছরে। টাকা জমা রাখার আগে অবশ্যই সেই ব্যাংক সম্পর্কে খোঁজ নেবেন। এছাড়া ওই মাসে সুদের হার কত তার খোঁজ নেবেন, কারণ এখন ব্যাংকগুলো সুদের হার প্রায়ই পরিবর্তন করছে। অর্থাৎ বিস্তারিত জেনে বুঝে তারপরে আপনার টাকা আপনি ব্যাংকে যেভাবে রাখুন রাখতে পারেন। এটি প্রত্যেকটি গ্রাহকের জন্য অতীব জরুরি সংবাদ ছিল। আপনারা যারা এই সংবাদটি শুনে একটু হলেও ভালো লেগেছে, খুশি হয়েছেন বা মনে করেন সংবাদটি সঠিক ছিল, তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার ব্যবস্থা করে দিবেন। আপনিও ক্ষতিগ্রস্ত না হন, অন্য কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টি সবারই মাথায় রাখা উচিত। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন লিখে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।